আপনি কি জানেন আপনি কেন আপনার কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছেন না? আপনি কঠোর পরিশ্রম করছেন, লক্ষ্য স্থির করেছেন, তবুও কেন যেন বারবার হোঁচট খাচ্ছেন। এর কারণ বাইরে নয়, এর কারণ লুকিয়ে আছে আপনারই কিছু পুরনো অভ্যাসের মধ্যে। আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে ভারতের এক মহান দার্শনিক, অর্থনীতিবিদ এবং রাষ্ট্রনীতিবিদ আচার্য চাণক্য, যিনি নিজের মেধা আর নীতির জোরে একজন সাধারণ বালককে সম্রাট বানিয়েছিলেন, তিনি শিখিয়েছিলেন সাফল্যের এক অমোঘ সূত্র। তার মতে সফল হতে হলে কি করতে হবে তার চেয়ে বেশি জরুরি হলো কি করা বন্ধ করতে হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর প্রতিটি পয়েন্ট আপনার জীবনকে নতুন করে সাজানোর চাবিকাঠি। নেতিবাচক চিন্তাভাবনা। বন্ধুরা, সাফল্যের পথে আমাদের প্রথম এবং সবচেয়ে বড় শত্রু হল নেতিবাচক চিন্তাভাবনা। চাণক্য বলেছেন, নেতিবাচক চিন্তা আপনার আত্মবিশ্বাস এবং চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতাকে দুর্বল করে দেয়। আপনি কোনো কাজ শুরু করার আগে যদি মনে মনে হেরে যান, তাহলে বাস্তবে আপনি কোনোদিনই জিততে পারবেন না। এই অভ্যাস আপনার মনের শক্তি কেড়ে নেয়। আপনি যখনই কোনো নেতিবাচক চিন্তা করবেন, তখনই এর বিপরীতে একটি ইতিবাচক যুক্তি দাঁড় করান। মনে রাখবেন, মন হল আপনার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এটিকে শত্রুর হাতে তুলে দেবেন না। ইতিবাচক চিন্তাভাবনার অভ্যাস গড়ে তুলুন। অতিরিক্ত ঘুম ও আলস্য। সাফল্যের পথে দ্বিতীয় বাধা হল অতিরিক্ত ঘুম এবং আলস্য। চাণক্য স্পষ্টভাবে বলেছেন, আলস্য সফল মানুষের সবচেয়ে বড় শত্রু। যে ব্যক্তি প্রয়োজনের অতিরিক্ত ঘুমায় বা দিনের বেশিরভাগ সময় আলস্যে কাটায়, সে কেবল সময় নষ্ট করে না, বরং সুযোগগুলোকেও হারায়। ঘুম শরীরের জন্য জরুরি, কিন্তু যখন এটি অভ্যাসে পরিণত হয়, তখন তা আপনার লক্ষ্য অর্জনের পথে সবচেয়ে বড় কাঁটা হয়ে দাঁড়ায়। একটি নির্দিষ্ট রুটিন তৈরি করুন। সকালে তাড়াতাড়ি ওঠার অভ্যাস করুন। প্রতিদিনের কাজের একটি তালিকা তৈরি করে সেই অনুযায়ী কাজ করুন। মনে রাখবেন, সময় একবার চলে গেলে আর ফিরে আসে না, আর অলসতা সময়ের সবচেয়ে বড় অপচয়। অন্যের নিন্দা করা। চাণক্যের মতে অন্যের নিন্দা করা বা সমালোচনা করা একটি গুরুতর খারাপ অভ্যাস, যা আপনার নৈতিক পতন ঘটায় এবং সাফল্যকে বাধাগ্রস্ত করে। যখন আপনি অন্য মানুষের ভুল বা ব্যর্থতা নিয়ে কথা বলতে ব্যস্ত থাকেন, তখন আপনার মূল্যবান সময় নষ্ট হয়। সবচেয়ে বড় কথা, এই অভ্যাস আপনার চারপাশে নেতিবাচক পরিবেশ তৈরি করে এবং ভালো মানুষজনও আপনার কাছ থেকে দূরে সরে যায়। অন্যের নিন্দা করার পরিবর্তে সেই সময়টা নিজেকে উন্নত করতে ব্যবহার করুন।
আপনার কাজে ফোকাস করুন। মনে রাখবেন, একজন সফল মানুষ কখনোই অন্যের ভুল নিয়ে আলোচনা করে না। তারা নিজেদের লক্ষ্য নিয়ে ব্যস্ত থাকে। মিথ্যা বলার অভ্যাস ও গোপনীয়তা ফাঁস। চাণক্য নীতিতে বলা হয়েছে, যে ব্যক্তি মিথ্যা কথা বলে তাকে কেউ বিশ্বাস করে না। মিথ্যা বলার অভ্যাস আপনার সুনাম ও বিশ্বাসযোগ্যতাকে নষ্ট করে দেয়। সাময়িক সুবিধা পেলেও মিথ্যা দিয়ে অর্জন করা সাফল্য কখনো স্থায়ী হয় না। একইভাবে নিজের বা অন্যের গোপন কথা ফাঁস করে দেওয়াও মারাত্মক ক্ষতিকর। এটি আপনার ক্ষতি করতে পারে এবং সম্পর্কের ক্ষেত্রে বড় সমস্যা তৈরি করতে পারে। সবসময় সত্য কথা বলার অভ্যাস করুন, এমনকি কঠিন পরিস্থিতিতেও। আর আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বা গোপন বিষয় কাউকে বলবেন না যতক্ষণ না তা বাস্তবায়িত হচ্ছে। আপনার শক্তি আপনার নীরবতার মধ্যে নিহিত। লোভ ও লালসা। সাফল্যের পথে সবচেয়ে বিপজ্জনক অভ্যাসগুলোর মধ্যে একটি হল লোভ ও লালসা। চাণক্য আমাদের সতর্ক করেছেন যে লোভ মানুষকে বিপদগামী করে এবং বিবেক বুদ্ধি নষ্ট করে দেয়। লোভের বশে মানুষ দ্রুত বড়লোক হতে চায় এবং ভুল পথে পা বাড়ায়। এর ফলস্বরূপ একদিন সে সবকিছু হারাতে পারে। আপনার পরিশ্রমের উপর আস্থা রাখুন। পরিশ্রম করে যা অর্জন করেছেন তাতেই সন্তুষ্ট থাকুন এবং আরও ভালো করার চেষ্টা করুন, কিন্তু অতিরিক্ত লোভ করবেন না। সন্তুষ্টি জীবনে শান্তি এবং স্থায়ী সাফল্য এনে দেয়। অহংকার বা গর্ব। চাণক্য বলেছেন, অহংকার হল পতনের মূল কারণ। যখন আপনি সাফল্য লাভ করেন তখন মনে অহংকার বাসা বাঁধতে পারে। অহংকারী ব্যক্তি কখনো নতুন কিছু শিখতে পারে না, কারণ সে মনে করে যে সে সব কিছুই জানে। এর ফলে তার অগ্রগতি একসময় থেমে যায়। সবসময় নম্র ও বিনয়ী থাকুন। আপনার সাফল্য যেন আপনার মাথায় না উঠে যায়। মনে রাখবেন, শেখার কোনো শেষ নেই। প্রতিটি মানুষ এবং প্রতিটি পরিস্থিতি আপনাকে নতুন কিছু শেখাতে পারে। অপরিকল্পিত কাজ। চাণক্য নীতি অনুসারে কোনো পরিকল্পনা ছাড়া কাজ শুরু করা ব্যর্থতারই নামান্তর। পরিকল্পনা ছাড়া কাজ করলেই আপনার প্রচেষ্টা সঠিক দিশা পায় না এবং আপনি আপনার লক্ষ্য থেকে সহজেই সরে আসতে পারেন। সঠিক দিক নির্দেশনা ছাড়া কাজ করা মানে অন্ধকারে তীর ছোড়ার মতো। কোনো কাজ শুরু করার আগে গভীরভাবে চিন্তা করুন, একটি সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করুন। নিজেকে তিনটি প্রশ্ন করুন: আমি কেন এই কাজটি করছি? এর ফলাফল কি হতে পারে? এবং আমি কি সফল হব? এই প্রশ্নগুলো সন্তোষজনক উত্তর পেলেই কাজে এগিয়ে যান।
এই সাতটি অভ্যাস ত্যাগ করতে পারলেই চাণক্যের মতে আপনার সাফল্যের পথ মসৃণ হবে। মনে রাখবেন, অভ্যাস পরিবর্তন করা কঠিন, কিন্তু অসম্ভব নয়। আজ থেকেই শুরু করুন এবং আপনার জীবনে পরিবর্তন আসতে শুরু করুন। বন্ধুরা, এই সাতটি অভ্যাসের মধ্যে আপনি কোন অভ্যাসটি সবার আগে ছাড়তে চান? নিচে কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও চাণক্য নীতির জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সফল হন।